লালা, মানিক, অনুব্রত, একের পর এক জামিন। আরজিকর আবহে তৃণমূলের তো পোয়া বারো, বিজেপির সব চেষ্টাই কি বৃথা গেল? সবুজ আবির মিষ্টি মুখ, বাংলা জুড়ে উচ্ছ্বাসে ভাসছে তৃণমূল। আরজিকর কাণ্ডের পর বিভিন্ন ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কিছুটা হলেও ব্যাকফুটে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি পর্যন্ত গড়িয়েছে জল। এই চিত্রপট দেখে শুনে অনেকেই বলতে শুরু করেছিলেন এটা নাকি মমতা সরকারের পতনের শুরু, কিন্তু বাস্তবে তো ঘটছে অন্য কিছু। আরজিকর আবহে এই একের পর এক তৃণমূল নেতার জামিন। দেখুন কেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই মিলে গেল। লোকসভা ভোটের প্রচারে বীরভূমে এসে মুখ্যমন্ত্রী বলেছিলেন হয়তো পুজোর আগেই অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে যাবেন, আর ঘটল ঠিক সেটাই। সিবিআইয়ের পর গরু পাচার কাণ্ডে ইডির মামলাতেও জামিন পেলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। একেবারে দুর্গাপুজোর আগেই মেয়ে সুকন্যা সহ নিজেও তিহার ছাড়লেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরতে, কেষ্টর বাড়িতে কার্যত এখন সেই উৎসবের আঁচ। সাজো সাজো রব। কেষ্টর বীরভূমের বাড়িতে রং করার কাজ শুরু, চলছে ঝাড়পোঁছ, আগাছা সাফাই। শুধুই কি তাই, কেষ্ট অনুগামীরা মিষ্টি বিলি করছেন, সবুজ আবিরে ছেয়ে যাচ্ছে বীরভূম, মাংস ভাতের ফিস্ট চলছে, মুখে মুখে একটাই কথা, সত্যের জয় হলো। দু বছর আগে অগস্ট মাসেই গরু পাচার মামলায় অনুব্রতকে গ্রেফতার করে সিবিআই। বোলপুরের নিচুপট্টির বাসিন্দা, তারপর ঠিকানা হয় আসানসোল জেল। সেখান থেকে ইডি তৃণমূল নেতাকে হেফাজতে নেয়। এতদিন তিহার জেলে বন্দী ছিলেন বীরভূমের কেষ্ট। তবে জামিনে মুক্তি পাওয়ার পর এই আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে একটা প্রশ্ন কিন্তু থাকছেই, অনুব্রত স্বমহিমায় ফিরলে মমতা কি ফের তার প্রিয় কেষ্টর হাতে সংগঠনের রাজ তুলে দেবেন? কি হবে কোর কমিটির? প্রশ্ন দলের অন্দরেই। প্রশ্নের উত্তর সময়ের সাথে সাথে পরিষ্কার হবে। কিন্তু তৃণমূল যদি অনুব্রতর জামিনকে অ্যাচিভমেন্ট মনে করে, তাহলে এরকম অ্যাচিভমেন্ট তৃণমূলের আরও হয়েছে এরই মধ্যে। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেয়েছেন মানিক ভট্টাচার্য। হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তাকে জামিন দিয়েছেন। এমনকি নিয়োগ মামলায় মানিকের পাশাপাশি তার স্ত্রী এবং পুত্রকেও হেফাজতে নেওয়া হয়েছিল। হাইকোর্ট পরে তার স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে জামিন দেয়। মানিকের পুত্র সৌভিক জামিন পান সুপ্রিম কোর্ট থেকে। এমনকি রেশন দুর্নীতি মামলা, তাতেও ধৃত তিন অভিযুক্ত বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাসের জামিনের আবেদন মঞ্জুর হয়েছে। বিশেষ ইডি আদালত পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তিনজনের জামিনের আবেদন মঞ্জুর করেছে। তবে মনে করিয়ে দিতে হচ্ছে, বাকিবুরের বাড়ি থেকে পাওনা নথির সূত্র ধরেই কিন্তু গ্রেফতার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর সেই জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পেয়ে যেতে পারেন এমন জল্পনা অলরেডি বিভিন্ন মহলে শুরু হয়ে গেছে। আসরে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত মূল মামলা শুনানির আর্জি জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তাতেও কি শেষ রক্ষা হবে? জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন আটকানো যাবে?
রাজনৈতিক মহল তো মনে করছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন পাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা বলে মনে করছে তৃণমূল। কিন্তু প্রশ্ন হলো, এই মাথাগুলো পর্যন্ত পৌঁছতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কার্যত কালঘাম ছুটেছিল। অথচ গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতিকাণ্ডে জেলে থাকা তৃণমূলের নেতা মন্ত্রীরা পর পর যেভাবে জামিন পাচ্ছেন, তাতে বিরোধীদের হাত কামড়ানোর জোগাড়। ভুলে গেলে তো চলবে না, লালাও কিন্তু জামিনে মুক্ত। কয়লা পাচার কাণ্ডে কিংপিন অনুপ মাঝি ওরফে লালাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে আসানসোলের বিশেষ সিবিআই আদালত। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। রাজনৈতিক সমর্থনেই ফুলে ফেঁপে উঠেছিল লালার সাম্রাজ্য। মনে করিয়ে দিতে হচ্ছে, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ ছিল, কয়লা কাণ্ডে অভিযুক্ত লালাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত নাকি টাকা জমা করতেন। অতএব যে লালার সঙ্গে শাসক দলের যোগসূত্রের অভিযোগ, সেই লালাও এখন জামিনে মুক্ত। কিন্তু এটাও ফ্যাক্ট, আরজিকর কাণ্ডে যখন আন্দোলনে উত্তাল গোটা রাজ্য, তখন চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। এরই মধ্যে তৃণমূল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বেশ কয়েকজন প্রভাবশালীর নাম যে সামনে এসেছে, নাম জড়িয়েছে তৃণমূল নেতাদেরও, এমনকি বিধায়ক পর্যন্ত হাত গেছে সিবিআই এর। তাই ঠিক এমন সময় পরপর তৃণমূলের নেতা মন্ত্রীদের জামিনে মুক্তি পাওয়া অবশ্যই তাৎপর্যপূর্ণ। দলীয় কর্মী সমর্থকদের মনোবল টিকিয়ে রাখতে আরজিকর আবহে এটাই বা কম কি, বলছেন রাজনীতিরই কারবারিরা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।